কি ব্যাপার, পাওয়ার ব্যাংক থাকা সত্ত্বেও ফোন অফ হয়ে গেল?
পাওয়ার ব্যাংকটাও চার্জ দিতে ভুলে গেছো? কোন দিন তো তুমি আমাকেই ভুলে যাবা।
এই ধরনের প্রবলেমের সলিউশন পেতে কি করতে হবে বলুন তো? ব্যাটারি চেঞ্জ করতে হবে, আর তা না করে আমরা এত বড় একটি বোঝা হাতে নিয়ে ঘুরছি। batteryreplacement এর কথা ভাবলে আমাদের মাথায় আসে না এটা কোথা থেকে ফিক্স করব। এত চিন্তা কিসের? আপনার হাতের নাগালেই যদি থাকে এমন এক Apple সার্ভিসিং সেন্টার যেখানে আপনি আপনার Apple ডিভাইস রিলেটেড যে কোনো প্রবলেমের সলিউশন পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি কিসের, আজই ভিজিট করুন আপনার নিকটস্থ আইফিক্সিটের যে কোনো ব্রাঞ্চে আর আপনার ফোনটাকে দিন একটি প্রফেশনাল লেভেলের কেয়ার। আর আইফিক্সিট মানে এক্সপার্ট টেকনিশিয়ান, অথেন্টিক পার্টস।